অভিজ্ঞান দত্ত কম্পাসকে বলেন, এবার কিন্তু তুমি মাত্রা ছাড়িয়ে যাচ্ছ। কম্পাস বলেন, মাত্রা তুমি ছাড়িয়ে গেছো দাদু, আমার সহ্যের সীমা অতিক্রম করে ফেলেছো তুমি। উনি মাকে ভুল ইঞ্জেকশন দিয়ে দিনের পর দিন অসুস্থ বানিয়ে রেখে দিয়েছে, যাতে আমি ওনাদের জাল কেটে না বেরোতে পারি। দুধে উকিল না, উনি আসলে ক্রিমিনাল। সে আমার বলতেও লজ্জা করছে। তোমার কাজটা করতে লজ্জা করলো না দাদু? নিজের হাতে নিজের সম্মানটা খোয়ালে তুমি। অভিজ্ঞান দত্ত বলেন, কম্পাস তুমি বুঝতে পারছো না তুমি কি করছো। সবার সামনে আমার সম্মানটা নষ্ট করেই বিরাট বড় ভুল করছো তুমি। কম্পাস বলেন, ভুল তো আমি এতদিন করেছি দাদু, তোমার মতো মানুষদের প্রশ্রয় দেওয়া ঠিক হয়নি আমার। তুমি আমার মায়ের সঙ্গে যেটা করেছো তার জন্য তোমাকে পুলিশে দেওয়া উচিত। আমি এই কথাগুলো আজকে বলতে পারছি কারণ আজকে এই মুহূর্তে আমি তোমার সমস্ত সত্য থেকে বেরিয়ে গেলাম দাদু। আজকের পর থেকে তোমাকে আর আমার মাকে নিয়ে এক বিন্দুও ভাবতে হবে না। আমি ভাববো আমার মাকে নিয়ে, আমি ট্রিটমেন্ট করাবো আমার মায়ের। এটুকু তো পড়াশোনা করেছি যে একটা চাকরি জোগাড় করে নিতে পারবো, আর যদি না হয় তাহলে লোকের বাড়িতে কাজ করব। তবুও তোমার এই অন্যায় খেলায় আমি আর পার্টিসিপেট করব না। তুমি প্রচণ্ড স্বার্থপর, নিষ্ঠুর, শুধুমাত্র নিজের আর পরিবারের নাম বাঁচানো ছাড়া তুমি আর কিছু বোঝো না। তুমি এটাও বোঝো না যে তোমার এই ফলসে ইগো মোনা ম্যাডামের কষ্টের জন্য দায়ী। কী লাভ হতো বিয়েটা হয়ে গেলে? বিয়ের পর যখন সবটা জানাজানি হয়ে যেত যে তোমরা ফ্রড, কি করে বাঁচাতে মোনা ম্যাডামকে? পারলে এবার নিজের নাতনিকে দিয়ে সম্মান অর্জন করো তুমি, কারণ কম্পাস এবার যা করবে নিজের জন্য করবে। কম্পাস অভিজ্ঞান দত্তকে বলেন, দাদু দরজা বন্ধ করছো কেন? দাদু দরজাটা খোলো। অভিজ্ঞান দত্ত বলেন, চুপ, আস্তে কথা বলো, চিৎকার করবে না। কম্পাস বলেন, তুমি দরজাটা কেন বন্ধ করছো দাদু আমায় বলো, খুলে দাও না দরজাটা। অভিজ্ঞান দত্ত বলেন, শোনো কম্পাস, মোনালিসার বিয়ে দিয়ে আমি যতক্ষণ না ফিরছি তুমি এই ঘরেই বন্ধ থাকবেই, কোনো চালাকি করার চেষ্টা করবে না, করলে কিন্তু ফল ভালো হবে না। কম্পাস বলেন, কোথায় যাচ্ছ দাদু? দরজাটা খোলো দাদু, ফল ভালো হবে না কিন্তু দাদু, দরজাটা খুলে দাও তুমি। বাহ, আমাকে বন্দি করে রেখে সবাই মিলে চলে গেল। তোমরা মানুষ ভাবছো আমাকে আটকে রেখে চলে যাবে আর কম্পাস কিছু করতে পারবে না? এত বছরেও আমার বুদ্ধিতে মেপে উঠতে পারলে না দাদু। ভুল করলে আমার সঙ্গে পাঙ্গা নিয়ে নিজের পায়ে নিজেই কুড়োল মারলেই। তুমি ভুলে গেছো আসল জীবন কিন্তু সিলেবাসের বাহিরেই। নিজের স্বার্থে আমার মায়ের ক্ষতি করার ফল তুমি আজই পাবেই। তোমার এই ভুয়ো সম্মান যদি আমি ধুলোয় না মিশিয়ে দিতে পেরেছি তাহলে আমার নামও কম্পাস নয়। বেশ প্ল্যান করেই আমাকে বন্দি করে রেখে গেছে, বাথরুমের জানালাটা পর্যন্ত বাইরে থেকে সিল করে দিয়েছে। কিন্তু তোমার মতোই এরকম ক্যালকুলেটিভ মানুষও কি করে ভুল করে অভিজ্ঞান দত্ত? তোমার সব থেকে বড় ভুল হলো আমাকে চুজ করেছিলে তুমি তোমার নাতনির হয়ে পড়াশোনা করার জন্য, আর সেটা তুমি আজ হাড়ে হাড়ে টের পাবে অভিজ্ঞান দত্ত। কি হলো কম্পাস, না বলে বেরিয়েছিলে কেন? জবাব না দিয়ে চলে যাচ্ছ যে? আমি জানি তুমি যখন তখন বাড়ি থেকে বেরোও, আগামী সোমবার তুমি বাড়ি থেকে বেরোবে না, কথাটা মনে থাকবে।